রে সন্ধ্যার সময় দেখেন এদেরকে কতগুলা খাবার দিতে হয়। এখনো তো বাকি মুরগিলা আসে নাই। বাপরে বাপ রে বাপ, এই কি জ্বালা রে! ছাগলের বাচ্চারাও শুরু করে দিল। এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের পান। আমাদের কয়টা গাছ আছে পানের? তিনটা, দুইটা গাছ আছে। তিনটা গাছ ছিল, একটা নষ্ট হয়েছে, এখন আর দুইটা আছে বড়। আবার সুপারির গাছের নিচে মানে আবারও গাছে পানের গাছ। বিকালবেলা এখন আমি বড় গরুটা পানি দিব। দেখেন এখানে শুধু আমি ভুট্টার গুঁড়া সিদ্ধ করে নিছি, আর ভুসি আর লবণ দিয়ে পানি দিব। বিকালবেলা আমি কিন্তু গরুগুলো বেশি পানি দেই না, 6-7 লিটারের মতো শুধু পানি দিই। লবণ দিলাম, লবণ ছাড়া ফিরে আবার আমাদের গরুগুলো পানি খায় না, এটা অভ্যেস আমরা আগেই করেছি। এখন আবার লবণ ছাড়া পানি খাইতে চায় না। ছাগলের বাচ্চাগুলোও পানি খাইতেছে দেখেন। আয় আয় আসু, আয় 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 আয়, নে পানি খা। কি
ডাঙ্গাই চুমুক ইলা ইয়ার আমি ইলা একটা ডাঙ্গিল ফাটাস করে।
ভুসি দিয়া দিলাম। এই যে ছাগলের বাচ্চাগুলো একটু পানি খাইলে আমি দিয়া দিব, গরুটা, বড় গরুটা পানি দিয়ে দিব। ছাগলের বাচ্চা আসছে, যাও অতি যাও।
আমি চাকরি।
আসো আসো, নামো, আসো আসো, তোমার আসো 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 আসো। তোমার সাহসে পাশে না আসিস। মনে মুরগিলা কত মনি আরেকলা মুরগি।
আমি জানো না, খোলা খোলা মুরগি মুই চিনো না।
হয় দেখ মুরগাটা আর দেখ হাঁসটা মারামারি লাগাইছে। এই তোমার ওইরকম করে ছিটি দিয়া খেয়া নেই, আমার পোষাচ্ছে না। এ রে, সন্ধ্যার সময় দেখেন এদেরকে কতগুলা খাবার দিতে হয়। এখনো তো বাকি মুরগিলা আসে নাই। এই হাঁস মুরগিগুলা কিন্তু অনেক খাবার লাগে। এই যে খাওয়া হয় নাই এদের, আরো খাবার লাগে, আরো খাবার, আরো আরো। এ রে বাপ রে, কত তোমারগুলা খাবার দিতে তো তাহলে শেষ। হ্যাঁ, কত খাবার লাগে কত, বাপ রে বাপ রে বাপ। এই কি জ্বালা রে, ছাগলের বাচ্চারাও শুরু করে দিচ্ছে। আচ্ছা, এই সময় একটা ছবি জানা যে আমার সাথে এরকম করে। হ্যাঁ, ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চা, মুরগি, হাঁস, কতগুলো খাবার লাগে সবগুলাকে। টিস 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 টিস, আয় আয়, টিস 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 টিস।
আরে বাচ্চা যা রে, তুই যা তো। আরে বাপরে বাপ, এই মুরগিলারও সাহস দেখে না, সেই সাহস। শেষ, হাঁসের ঝামেলা শেষ। এখন মুরগিগুলো তুলে রাখবো। আজকের মতো সারাদিনের কাজ আমার শেষ। আজকের দিনটাতে আমি আমার ছুটি শেষ। তারপর হচ্ছে হাঁস মুরগি, তারপর ছাগল, এগুলাকে তুললাম। আজকের মতো এখানেই কাজ শেষ আমার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।